নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি রান্না করব সয়াবিন। তবে সয়াবিনটা আজকে বানাবো ডিম দিয়ে। এখানে আমি নুন দিয়ে একটু ডিমটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই সেদ্ধ করা ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে নেব। এই ডিম দিয়ে সয়াবিন রান্না খেতে ভীষণই সুন্দর লাগে। এখন দেখো ভালো মতো করে ডিমটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, মধ্যের দিকে না একটু করে আমি চিড়ে নিয়েছিলাম, যাতে করে নুন মশলাটা ভালো মতো ডিমের গায়ে যায়। অন্যদিকে দেখো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে বেটে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েই তেলটাকে চারিদিকে খুন্তি দিয়ে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে দেব। সবার প্রথমে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। এখানে আমি নুন আর হলুদ দিয়ে মাখানো ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে এই ডিমটাকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভেজে নিলে ডিমটা আবার শক্ত হয়ে যায়। নাড়াচাড়া করে দেখো ডিমটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডিমটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন ডিমটাকে নামিয়ে রেখে দেব। অন্যদিকে যে সয়াবিনটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে জল থেকে তুলে ছেঁকে নিয়েছি। এবার এই তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব নুন আর হলুদের গুঁড়ো। ভালো মতো করে সয়াবিনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনটাকে আগে করে যদি একটু ভেজে নিয়ে যায়, এই সয়াবিনটা ভীষণই টেস্টি হয় খেতে। এবার দেখো নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছ সয়াবিনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু লাল লাল ভাজাও হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। আর এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় করে কেটেছি। এবার দেখো আলুটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ফোড়নের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, এতে করে ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আলুগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে। এই হালকা ভাজার পরেই আমি এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ। এই তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো নুন হলুদটা দিলে তরকারি কালারটা ভীষণই সুন্দর হয়। একটু সামান্য জল দিয়ে দেবো যাতে করে না মশলাটা পুড়ে যায়। এবার আমি আবারও ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই যে আগের থেকে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষাবো। এতে করে কী হবে, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ডিমটা আগের থেকে আমাদের সেদ্ধ করা রয়েছে, তাই আমি আলুটাকেও একবারে মশলার সাথে কষিয়ে নেব, যখন তখনই সেদ্ধ করে নেব, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হবে।
এখন দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি আমি এভাবেই কষিয়ে নেব। এই যে দেখো এখন মশলা থেকে তেল ছেড়ে এসছে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিছুক্ষণ ধরে এভাবেই আমি কষিয়ে নেব। মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এই যে দেখো আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই যে আগে থেকে সয়াবিনটাকে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা সয়াবিনটা এই আলুর মধ্যেই দিয়ে দেব। দিয়ে আবারও খানিক কষিয়ে নেব। আর হ্যাঁ, ডিম সিদ্ধটাও যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আস্তে আস্তে হালকা হাতে এভাবেই আমি নাড়াচাড়া করে নিব, যাতে করে ডিমগুলো না ভেঙে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দেব। আর আমি রান্নাটা একটু না ঝোলঝোলই বানাবো, তাই জলের পরিমাণটা এখানে মাপ মতোই দিতে হবে, যাতে একটু ঝোল ঝোল থাকে। একটু নাড়াচাড়া করে নেব। আর ওই যে বললাম আলুটা কিন্তু কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জলের প্রয়োজন নেই। এবার আমি দেখো ঢাকনা চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। সয়াবিন আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দেবো একটু গরম মশলা। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম সয়াবিনের তরকারি। আশা করছি তোমাদের আজকের রেসিপিটাও ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। এবার দেখো গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আজকের মতো ভিডিও এ পর্যন্তই।